গাড়ি নাম করে আসবে।
খুব সুন্দর হচ্ছে সাজানে। আবার ওই তালের রসওয়ালা চলে যাচ্ছে,
টাকা দিতে হবে না,
তালের রস নিয়ে যাচ্ছে। এই গাছটা কেটেছে, তাল গাছ।
এ না না বেশি দিতে না করে পাতলা পাতলা করে বেশি দিয়ে দিই।
পাতলা পাতলা করে দিয়ে দেয় একটু।
খুব সুন্দর হচ্ছে সাজানে। রাকিব, হবে না বললি তো তাহলে খারাপ হয়ে যাচ্ছে, আর হবে বললি তো সুন্দর হচ্ছে।
হ্যাঁ
তখন কোনটা বলবো তাহলে?
যেটা বলে সেটাই।
আচ্ছা,
আপনাদের কোনো আপত্তি নেই।
ভালো মনে হলে ভালো খাওয়া, খারাপ হলে খারাপ খাওয়া, ভালো করার চেষ্টা করবো।
হ্যাঁ, এরকম কাজ তো আছে নিজেদের কাছে। ধান ঠিক গোল্ডেন কালার কি রাকিব?
হ্যাঁ একের ধান, এই একের ধান
শতকে এক মন করে ধান আসছে এবার মানুষের।
আর দিতে হয় না দৌড় এটা নিয়ে হ্যাঁ এটা দিয়ে গাড়ি খেয়ে গাড়ি
ব্যাস, আমাদের গাড়ি সাজানো শেষ।
দৌড়ে আমার কাছে ব্যাংক করে নেওয়া।
রশি দিয়ে বাঁধছে এবার নাকি?
হুম তুই আগা গুড়া কই
জড়াই
তোমার বাড়িতে আমি তো সুন্দর করে তুলে দেবো দড়ি দেখেন এবার। এর এক মুড়ো ছেড়ে দেবো আর এক পা
না একবার সাড়ে পারলে আমরা কাজে দিয়ে রাখতাম।
তো মুড়ো কই? হ্যাঁ একটা মুড়ো কই পয়সা একটা খাই না একটা
আগে গিরেট আগে খুলে নাও। খুলেছ রাকিব?
হুম খেয়েছি। মুড়ো মুড়ো বের কর বুড়া।
মানে বেশি ডাল ভাঙলে আবার গাছ আছে বাড়ে না, এই জন্যে মানে ওইটা ভেঙে থাক, আর ভাঙতে হবে না। মাঠে ঘাটে তাহলে মেলা পানি উঠে গিয়েছে, মানে ছাগল যে আর ঘাস খাতি পাচ্ছে না নাকি?
মাছটা
মাঠে ঘাটে সব পানি উঠে গিয়েছে, এই কারণে গাছের ডাল ভেঙে ছাগলের খাতি দেওয়া হবে।
পাতাগুলো ছিঁড়ে গেল মেলা। এই কাল মানে এবং এই আছে বুঝলি, ওই জিনিসগুলো ছিঁড়ে গিয়ে আর মাথার ওইটা লগারও কিছু হচ্ছে গিয়ে কি দাঁড়িয়েছে
এতে আল্লাহর রহমতে মেলা ঘাসের কাজ হইবে না, খৈল ভুসিও বেচবেন আল্লাহর রহমতে, বালি লিগে দেবেন না, অল্প অল্প করে ভাগ করে দিয়েন, তাহলে আর নষ্ট করবেন না।
এই কথা ছিঁড়ে গেল।